তারপরে আমাদের তারপরে আমাদের বোর্ড, আমাদের সাইনবোর্ড, আমাদের অ্যাকাউন্ট তো, হ্যাঁ, আমাদের এখন পর্যন্ত আমি সব জানি, আমি
ওনাদের সাথেই আমরা যাবো।
হ্যাঁ, আপনাদের নিয়েই আমরা দেখাবো ঘুরে ঘুরে কোন জায়গায় কি হয়েছে।
টোটাল ভবনটা আপনারা একটু কাভার দেবেন।
স্যার, একটা প্রশ্ন, আপনাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরতে যেসব ক্ষয়ক্ষতি কি পরিমাণ সময় লাগে?
এটা এই মুহূর্তে বলা মুশকিল, কারণ আমাদের পুরো ভবনের দিকে তালা অ্যাসেস করতে হবে।
ক্ষতির পরিমাণ আগে আমাদের তো এটা একটা মেজার করতে হবে, তারপরে আমরা সেভাবে আপনাদের দাবি দেবো।
আমার পাশে আমার বন্ধুবর, আমরা এই কলেজে দুইজন ভাইস প্রিন্সিপাল আছি, আমার দেশিকা, আমার মনির স্যার।
আচ্ছা, আমি একটু আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনাদের যেহেতু হামলার ঘটনা ঘটেছে এবং শিক্ষার্থীরা সেই হামলার প্রতিরোধও করেছে, আপনাদের কতজন শিক্ষার্থী আহত হয়েছেন, আপনাদের কোনো
রিপোর্টটা আমার পাশে নাই। আচ্ছা, আহত হয়েছে।
এই মুহূর্তে এটা বলা মুশকিল, কারণ তারা আমাদের
ধারণা আছে কিনা?
তবে এখানে কেউ আহত হয়েছে কিনা আপনারা কি দেখেছেন?
কনসার্ন নিয়ে কেউ যায়নি, যেহেতু আমাদের প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, এ কারণে আমরা এটা অনুমান করা এখন পর্যন্ত মুশকিল।
স্যার, আরেকটা ব্যাপার, যে সকালে যখন হামলা হলো তখন ভেতরে কারা ছিল এবং যারা ছিল তাদের কি অবস্থা এখন?
সকালে তো ভবন আমাদের যেহেতু ইনস্টিটিউশন বন্ধ ছিল, ভেতরে তো থাকার কোনো সুযোগ ছিল না, না তালাবদ্ধ ছিল।
সকালে কোনো আমাদের টোটাল বিল্ডিং তালাবদ্ধ ছিল, এখানে কেউই ছিল না, ইভেন
এবং যদি কেউ থেকে থাকে তাহলে হচ্ছে বহিরাগত যারা আক্রমণের জন্য এসেছে তারাই এখানে এসেছে, কারণ আমাদের
তারাই ঢুকেছে।
একটা বিষয় হলো, আপনার গতকালকে থেকে যেহেতু আরেকটা হামলার ঘটনা ঘটেছিল, তারা ঘোষণা দিয়েছে যে তারাও হামলা করবে,
তো ভবন আমরা জি জি
মেগামান্ডে।
আপনারা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানিয়েছেন কিনা, তারা
হ্যাঁ, অবশ্যই
যেহেতু এটা আগের বলা যায় যে পূর্ব থেকেই ঘোষণা
আপনাদের কি ধরনের রেসপন্স করেছে?
অবশ্যই অবশ্যই আমরা আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের স্থানীয় যে থানা রয়েছে, থানায় জানিয়েছি, আমরা ডিজিএফআইকে জানিয়েছি, আমরা এনএসআইকে জানিয়েছি এবং সেনাবাহিনীকেও জানানো হয়েছে, কিন্তু আমরা নির্ধারিত সময় আমরা তাদেরকে দেখতে পাইনি এবং এটা খুবই দুঃখজনক বিষয়।
দিয়ে হামলা।
মানে they arrived here but not in time.
Sir,
এবং সবচেয়ে মানে আরেকটু দুঃখজনক বিষয় হচ্ছে যে এখানে যখন এই ধরনের কার্যক্রম চলছে তখন
আমার নাম মোহাম্মদ জাকির।
জাকির হোসেন, ভাইস প্রিন্সিপাল
আরেকটু সামনেই এখানে স্টুডেন্ট মারফত যে আমরা জানতে পারলাম কোনাপাড়া শপিং টাওয়ার, যে ওইখানে অন্তত ব্রিজের উপরে 6 থেকে 7টি পুলিশের আর কি গাড়ি, পুলিশ ভ্যান বোঝাই পুলিশ, তারা ওইখানে দাঁড়িয়ে আছে, স্টিল দাঁড়ানো, কথা বলতেছে, হাসি তামাশা চলতেছিল। কিন্তু এখানে যে এসে, হ্যাঁ, স্টুডেন্ট যে কলেজেরই হোক, সবাই স্টুডেন্ট, সবার প্রতি আমাদের সহমর্মিতা থাকবে, আমরা কোনো ধরনের হত্যাযোগ্যতা চাই না, কিন্তু তারা যে এখানে এসে পরিস্থিতিটা ট্যাকেল করবে, নিয়ন্ত্রণ করবে, এই ধরনের কোনো স্টেপ কোনো স্টুডেন্ট বলতে পারবে না, কেউ এলাকাবাসী কেউ বলতে পারবে না তারা নিয়েছে।
একটা
এবং আপনারা তো শুরু থেকে ছিলেন, চাইলে এখানে হয়তো তারা পারতো, কারণ তাদের মূল কাজটাই তো এটা বিশৃঙ্খল পরিস্থিতিকে কন্ট্রোল করা, কিন্তু তাদের এই ধরনের কোনো স্টেপ ছিলই না।
এবং এই যে বহিরাগতরা আসলো, এসে টোটালটা তছনছ করে চলে গেল, তারা পারতো শুরুতেই এটাকে কাভার দিতে, এটাকে ট্যাকেল দিতে, তারা এটা কাভার নিয়ে নিতে পারতো, কিন্তু এটা তারা না করে তারা জাস্ট নীরব দর্শকের মতো এবং তাও দূরে দূরে ছিল। এখন যখন সবকিছু ধ্বংসযজ্ঞ শেষ, তখন তারা এসে ঢুকতে চাচ্ছে। তা এখন এখানে তো স্টুডেন্টরা স্বাভাবিকভাবেই যাদের কলেজ তারা তো এখানে তারা বিক্ষিপ্ত একটা হ্যাঁ ক্ষোভ তো তারা দেখাবেই যে এতক্ষণ তারা কোথায় ছিল।
তাদের একটা অনুভূতি প্রকাশ করবে। আর একটা
এবং শিক্ষার্থীদের সেভ করতে গিয়ে টিচাররা, অনেক টিচার আহত হয়েছে।
স্যার, আপনি একটু বলবেন, আপনার গায়ে দেখলাম রক্তাক্ত অবস্থা, এটা আসলে কি, এবং আপনার পরিচয় একটু বলবেন।
আসলে বাচ্চাদের আমি কন্ট্রোল করতে পারিনি, তবে আমাদের চেয়ারম্যান স্যার, প্রিন্সিপাল স্যার গতকাল রাত থেকে যখন তারা মেগা মানডে ঘোষণা করেছে, তারপর থেকে এনএসআই, ডিজিএফআই, এসবি থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সবাইকে মানে সারা রাত ভরে এই খবর দিয়েছে, কিন্তু সমস্ত নিরাপত্তা বাহিনী আমাদেরকে কোনো সহায়তা করে নাই এখন পর্যন্ত না।
এই রক্তের ঘটনাটা একটু বলবেন।
এই রক্ত আমার ছাত্রের, ওই স্টুডেন্টও আমাদের ছাত্র, আমাদের এখানে যারা ছিল তারাও আমাদের ছাত্র। এই দায়ভার, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, এছাড়া আর কিছুই নয়।
আর একটা বিষয়, একটু ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো আমাদের শিক্ষকরা এখানে যারা ছিল, আমরা ট্রাই করেছি আমাদের ছাত্র হোক যে ছাত্রই হোক, আমরা কোনো ধরনের ভায়োলেন্স চাইনি। তো আর একটা বিষয় হলো যে আইন শৃঙ্খলা বাহিনী পরবর্তীতে যে পুলিশের যে ক্যারাভান বিশাল এক সারি আসলো, এতগুলো বাহিনী থাকতে এটা খুবই দুঃখজনক। এমন যদি হইতো যে আমাদের ফোর্স নেই তাহলে আমরা একটা বুঝতে পারতাম, কিন্তু আমরা দেখলাম যে আমাদের কলেজ থেকে শুরু করে প্রায় 1 কিলোমিটারের মতো পুলিশ বাহিনী একবারে সাজোয়া যান সেজে তারা আসতেছে, বাট এই আশাটাই কেন তারা আগে আসলো না, এটা
স্যার, একটা
না, এটা আপনাদের কাছে একটু প্রশ্ন, আপনারা কি তখন দেখেছেন দৃশ্যমান কিছু পুলিশের
খুবই দুঃখজনক বিষয়। এটা আমাদের প্রশ্ন, আপনারা তো এখান থেকে
যাত্রাবাড়ি থানা।
কোনো অ্যাক্টিভিটিস? আপনারা বলেন, আপনারা দেখেছেন কিনা?
এখানে আমাদের এই কলেজের সামনে কোনো ধরনের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কেউ ছিল না। It's absolutely pathetic and tragic matter.
সারফেসটা দিয়ে রাখেন।
We can't express it in our words. We have no language.
Sir, কিছুক্ষণ পর পর দেখছি আমরা এখান থেকে একজন করে আহত বের হচ্ছে, এটা আসলে কারা এবং কারা বের করছে, তারপর যারা আহত বের হচ্ছে তাদেরকেও আঘাত করা হচ্ছে, এটা আসলে কি দেখবেন, এরকম কি ভিতরে আর কেউ আছে কিনা?
এখন না, এরকম ভিতরে আর কেউ নেই, আমরা দেখেছি। এবং এখন
আমরা যতদূর সম্ভব হয় আমরা তো এই যে উপর থেকে নিচ পর্যন্ত চেক করলাম, আমাদের সাথে দু একজন সাংবাদিক ভাই তারা যারা লাইভ করতে তারাও ছিল। এখন চাইলে আপনারাও যেতে পারেন। আমরাও চাচ্ছি যদি কেউ থেকে থাকে তাহলে তাদেরকে যেন আমরা নিরাপদে বের করে নিয়ে আসতে পারি, কারণ সে কোন প্রতিষ্ঠানের ছাত্র এটা কোনো মুখ্য বিষয় না। আমরা চাই যে সে যেন অক্ষতভাবে, কেউ যদি আটকা পড়ে থাকে সে যেন অক্ষতভাবে বের হয়ে আসতে পারে। এবং চলেন আপনারা যদি দেখতে চান, আপনারা গেলে হয়তো বিষয়টা আরো ক্লিয়ার হবে, এবং যদি কেউ থেকে থাকে তাহলে সেটা আপনাদের অভয় হয়তো বের হয়ে আসতে পারে।
তাহলে কি স্যার আপনারা তাহলে যারা এখানে ভেতরে ঢুকে ভাঙচুর করেছিল বা আটকা পড়েছিল তাদেরকে তাহলে এখন বের করে দেওয়া হয়েছে?
কি হয়েছে রে ভাই? বেশি তো সামনে যায়নি।
এই বিষয়টা তো বললাম যে এই যে একটা যে হত্যাযজ্ঞ বা এখানে মারামারি কাটাকাটি যেটা হচ্ছিল, এইখানে তো
জুম করে নেন। এখানে আসলে এরকম আটকা পড়ছে ব্যাপারটা।
ক্যামেরা ক্লোজ করে
ওইরকম।
এখন এটা পরবর্তীতে কেউ যদি আমরা যদি তাকে ধরতে পারি ওইভাবে হাতে নাতে, তার আইডেন্টিটি হয়তো পরে প্রকাশ করা যাবে। এখন আপনি না জেনে তো বলতে পারবো না যে এটা অমুক।
আর তার কোনো ইউনিফর্ম নেই, সুতরাং এটা বলা মুশকিল। আর এখানে সে আটকা পড়ে নাই, ব্যাপারটা সে তাকে আটকানো বা আটকা পড়ে নাই, সে হয়তো নিজের নিরাপত্তার জন্য কোথাও লুকিয়ে ছিল।
যদি আইডি ইউনিফর্ম পাওয়া যায় তাহলে
আপনারা কোনো আইনি প্রক্রিয়ায় যাবেন কিনা, আইনি আশ্রয় নেবেন কিনা?
এটা হলো বিষয়।
আমরা তো আইনি প্রক্রিয়ার মধ্যেই ছিলাম স্বাভাবিকভাবে।
আমরা শুরু থেকেই আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে ছিলাম। আমরা স্থানীয় প্রশাসন, আমরা আগেই বললাম ডিজিএফআই, এনএসআই আমাদের এখানে আসছে, কথাবার্তা বলেছি আমরা। আমাদের শুরু থেকেই আমরা we are on the legal process, but we did not get any legal help from the law and order forces.
Sir, আপনার নামটা যদি।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি ভাইস প্রিন্সিপাল এবং ইংলিশের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আর স্যার
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার, আমি প্রভাতী শাখার ভাইস প্রিন্সিপাল।
thank you.
আচ্ছা, আমরা ভিতরে একটু যেতে চাচ্ছি।
এবং আমাদের অ্যাকাউন্টসটা, এবং আরেকটা বিষয় একটু আপনাদের বলতে চাই, প্লিজ ভাই, আপনি তো অনেক কথা শুনতে চাইছেন, আরেকটা কথা একটু শুনতেই হবে।
Vice principal. G G, day shift আর মর্নিং এর শেষ। জি জি।
সেটা হলো আমাদের একটা কলেজে কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কলেজের অনেক ইম্পর্টেন্ট শিক্ষার্থীর সম্পদ যাকে বলা যায়।
বলেন। হ্যাঁ, বলো।